নমস্কার, Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। জ্যান্ত রাধারানী দর্শন, সেই নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাই। দুর্গাপুরী দেবী সারদা শ্রীরামকৃষ্ণ গ্রন্থে শ্রী শ্রী মা সারদা দেবীর রাধা রূপের একটি চমৎকার ঘটনা সন্নিবেশ করেছেন। তিনি লিখেছেন, গড়পাড় অঞ্চলের শীতলা মাতার এক পূজারী ব্রাহ্মণ গৌরী মাকে অতিশয় ভক্তি বিশ্বাস করতেন। মায়ের পূজারী হলেও তিনি ছিলেন বিষ্ণু ভক্ত। একদিন গৌরী মার কাছে প্রস্তাব রাখলেন, মা গো, বৃন্দাবন ধামে গিয়ে ব্রজেশ্বরী রাধা রানীকে দর্শন করার বড় আকাঙ্ক্ষা হয়েছে মা আমার, তোমার সঙ্গে একবার গিয়ে দেখব আমি। গৌরীমা উত্তর দিলেন, তার এমন কি, আচ্ছা আচ্ছা, তোমায় একদিন জ্যান্ত রাধারানী দর্শন করাবো আমি। পূজারী ইঙ্গিতটা ঠিক বুঝলেন না, প্রতীক্ষায় থাকলেন সেই সুদিনের জন্য। গৌরীমা এসে সৃষ্টি মাকে বললেন, শেতলার বামুনকে বলে এসেছি মা, সে একদিন জ্যান্ত রাধারানীকে দেখতে আসবে। মা প্রতিবাদ করলেন, ছি ছি, অমন কথা কি বলতে আছে গৌরদাসী, রাধা যে চিন্ময়ী, আর তুমি কি? তুমিও তো চিন্ময়ী। মায়ের চিবুক স্পর্শ করে গৌরীমা ঈষৎ হেসে বললেন। আরও একদিনের ঘটনা, গৌরীমা উক্ত স্থানে শেতলা মায়ের পূজা দিতে গেছেন। পূজারী মা তাকে আবারও প্রস্তাব রাখলেন, মা তুমি যে বলেছিলে জ্যান্ত রাধারানী দেখাবে। গৌরীমা জানালেন, নিশ্চয়ই দেখাবো, তবে কিছুদিন সময় দাও আমায়। এরপর বেশ কিছুদিন পর গৌরীমা ব্রাহ্মণকে নিয়ে সেদিন মায়ের কাছে উপস্থিত হলেন। মাকে দেখিয়ে বলছেন, একে ভালো করে দেখো দেখি, কিছু দেখতে পাও কি না?
ইনি তো মানুষ। সংশয়ে দোদুল্যমান চিত্তে ব্রাহ্মণ মাতা ঠাকুরানীকে প্রণাম করলেন। প্রণামান্তে তার মুখদর্শন করতে মাথা তুললেন। বিস্ময় বিহ্বল দৃষ্টিতে দর্শন করতে লাগলেন মায়ের মুখাবয়ব। দর্শন যেন আর শেষ হয় না। অবশেষে পুনরায় চরণ বন্দনা করে ব্রাহ্মণ কৃতাঞ্জলি পুটে বলতে লাগলেন, বন্দে রাধাং আনন্দরূপিণী, রাধা আনন্দরূপিণী, রাধা আনন্দরূপিণী। সেদিন শীতলা মন্দিরের পূজারী ব্রাহ্মণ বিস্ময় বিহ্বল দৃষ্টিতে মায়ের মুখমণ্ডলে শ্রী রাধারানীর মুখাবয়ব প্রত্যক্ষ করেছিলেন, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। জয় রাধে গোবিন্দ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করে ফেললাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।